হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? তোমরা দেখছো তোমাদের নিজস্ব YouTube channel SPM academy Saroj. আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা অঙ্কের ক্লাস। এই ক্লাসের প্রত্যেকটা কোয়েশ্চেন খুব হেল্পফুল এবং খুবই গুরুত্বপূর্ণ আপকামিং এক্সামের জন্য। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে কথা দিয়ে যাও যে একটু লাইক করে দেবে এবং একটা ভালো দেখে কমেন্ট করে দেবে। এবং এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেই লিঙ্ক থেকে অতি অবশ্যই হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে যাবে, কারণ সেই লিঙ্ক সেই গ্রুপে তোমরা অনেক আপডেট নিত্য নতুন পেতে থাকবে। চলো এক নম্বর কোয়েশ্চেন আমরা শুরু করি। দেখো কী বলছে, পাটিগণিতের অগ্রগতি ক্রমের প্রথম চৌত্রিশটি পদের যোগফল নির্ণয় করুন। ঠিক আছে, প্রথম চৌত্রিশটা পদের যোগফল নির্ণয় করুন, যেখানে বলছে প্রথম পদ হচ্ছে বারোশো আটচল্লিশ এবং শেষ পদ হলো আমার চোদ্দোশো তেরো। এই সেম কোয়েশ্চেন কেপিএসআই একটা এসেছিলো, ঠিক আছে, যে বারো জন আছে, প্রত্যেকজন প্রত্যেকজনের সাথে যদি হাত মিলায়, এরকম কিছু একটা কোয়েশ্চেন এসেছিলো। ঠিক আছে, চলে এই কোয়েশ্চেনটাকে আমি বুঝিয়ে দিই। তাহলে কী বলছি, চৌত্রিশটি পদের যোগফল নির্ণয় করুন। ঠিক আছে, আচ্ছা এই ধরনের কোয়েশ্চেন যখন বলবে যে প্রথম আর শেষ দেওয়া থাকবে, বলবে চৌত্রিশটি পদের যোগফল নির্ণয় করো কি পঞ্চাশটি, তখন কী করবে মনে রাখবো আমার সেইভাবে করতে হবে। এস সমান N by two into A plus L. ঠিক আছে, এটা সবসময় মনে রাখবে যে যখন এই ধরনের কোয়েশ্চেন পাবে কিউ মনে রাখবে এস সমান N by two into A plus L. ঠিক আছে, তাহলে দেখো এন মানে কি, এ মানে কি আর এল মানে কি। তাহলে দেখো লিখে দিয়েছি, ঠিক আছে, এন মানে হচ্ছে পদের সংখ্যা, মানে কতগুলো সংখ্যা আছে, এ মানে হচ্ছে প্রথম সংখ্যা, এল মানে হচ্ছে শেষ সংখ্যা। ঠিক আছে, তাহলে দেখো পরের লাইনে এস সমান এন মানে আমার চৌত্রিশটা টোটাল সংখ্যা আছে, তাহলে চৌত্রিশ বাই টু, এবং এর এর মানে হচ্ছে প্রথম সংখ্যা, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে আমার বারোশো আটচল্লিশ, তাহলে প্রথম সংখ্যা হচ্ছে আমার কত বারোশো আটচল্লিশ, আর দ্বিতীয় সংখ্যা মানে দ্বিতীয় সংখ্যা না লাস্ট সংখ্যা হচ্ছে আমার চোদ্দোশো তেরো। ঠিক আছে, কাটাকুটি করে দাও তাহলে আমার, তাহলে দুই দিয়ে যদি আমি চৌত্রিশকে ভাগ করো, ঠিক আছে, তাহলে কত হয় আমার সতেরো হয়। ঠিক আছে, তাহলে আমার কী চলে এসেছে এস সমান সতেরো ইন্টু এই দুটো আমার যোগ করে দাও। ঠিক আছে, এই দুটো যোগ করলে কত হয় আমার টু সিক্স সিক্স ওয়ান। ঠিক আছে, তাহলে দেখো এবারে এস এর মান কত আমার দু হাজার ছশো একষট্টি যে সতেরো দিয়ে গুণ করা হয় তাহলে কত হয় আমার যে পঁয়তাল্লিশ হাজার দুশো সাঁইত্রিশ হয়, পঁয়তাল্লিশ হাজার দুশো সাঁইত্রিশ হয়। ঠিক আছে, কোথায় আছে দেখো অপশানে পঁয়তাল্লিশ হাজার দুশো সাঁইত্রিশ, অপশান সিতে আছে, তাহলে অপশান সি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে আমার, ওই সরল সুদে চার হাজার ছশো পঞ্চাশ টাকা ধার দেওয়া হয়, যদি সুদের হার বার্ষিক সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট হয় তাহলে বছরে সরল সুদ কত? আচ্ছা, তাহলে আমরা কি জানি, আমরা কি জানি এ সমান পিআরটি বাই হান্ড্রেড, এটা আমরা জানি। তাহলে আমরা কি জানি এ সমান পিআরটি বাই হান্ড্রেড, এটা আমরা জানি। তাহলে দেখো আমরা এখান থেকে লিখতে পারি যে কী বল চার হাজার ছশো পঞ্চাশ টাকা ধার দেওয়া হয়, তাহলে আসলটা ছিল কত আমার, আসলটা ছিল আমার চার হাজার ছশো পঞ্চাশ টাকা, আর এর মান কত দেওয়া আছে? আর এর মান দেওয়া আছে সেভেন পয়েন্ট ফাইভ, টাইম দেওয়া আছে আমার চার বছর, ঠিক আছে। তাহলে সুদটা কত? তাহলে এখানে আমার একশো হবে। তাহলে দেখো এই একটা শূন্য, এই একটা শূন্য কেটে এই দশমিক যদি উঠায় তাহলে নিচে আমার কত হচ্ছে? আমার দশ হচ্ছে, ঠিক আছে। যদি কাটো দুই দুই চার, দুই পাঁচে দশ, পাঁচ দিয়ে পাঁচ পনেরো পঁচাত্তর, পাঁচ দিয়ে কাটো পাঁচ তিনে পনেরো, পাঁচ দুয়ে দশ, ঠিক আছে। এটা চলে এসছে। এরপর এরপর দেখো, আচ্ছা দেখো তাহলে এই দুই দিয়ে আমার এটাকে কেটে দাও, ঠিক আছে। চার ছয় পাঁচ যদি কাটো আমার তাহলে কত হয় আমার এটা দুশো বত্রিশ, দুশো বত্রিশ পয়েন্ট ফাইভ হয়, ঠিক আছে। তাহলে দেখো এখন থাকছে আমার কত? এখন থাকছে আমার দুশো বত্রিশ পয়েন্ট ফাইভ ইন্টু এই যে তিন আর দুই পড়ে আছে, তাহলে তিন দুগুণে ছয়, এটা গুণ করে দাও, গুণ করলে কত হয় আমার তেরোশো পঁচানব্বই হয়, ঠিক আছে। তাহলে দেখো আমার কি বলছে সরল সুদ কত? তাহলে সরল সুদ হচ্ছে আমার তেরোশো পঁচানব্বই, কোথায় আছে? অপশান এতে আছে, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে, পি একটি কাজ কুড়ি দিনে করতে পারে, তাহলে পি এ হচ্ছে একটা কাজ কদিনে করে না কুড়ি দিনে করে। কিউ একটি কাজ পঁচিশ দিনে করে, লিখেছি দেখো ওই যদি তার একসাথে চার দিন কাজ করে তাহলে টোটাল কাজ হচ্ছে কত? টোটাল কাজ হচ্ছে আমার একশো। পি একদিনে করে আমার পাঁচ অংশ আর কিউ একদিনে করে আমার চার অংশ, ঠিক আছে। এরপর কি বলছে, তাহলে দেখো একদিনে পি আর কিউ মিলে যদি কাজ করে তাহলে টোটাল ক অংশ কাজ করবে একদিনে ন অংশ, পাঁচ চার নয়। বলছে তারা একসাথে চার দিন কাজ করে, তাহলে একদিনে যদি নয় করে তাহলে চার দিন যদি করে তাহলে চার দিনে কত অংশ কাজ করবে? ছত্রিশ অংশ আমার কাজ করবে, বোঝা গেছে? তাহলে বলছে কত শতাংশ কাজ এখন বাকি আছে? টোটাল কাজ হচ্ছে আমার কত একশো, তার মধ্যে ছত্রিশ শতাংশ কাজ হয়েছে, তাহলে বাকি কত আছে দেখো চৌষট্টি শতাংশ, মানে চৌষট্টি আমার কাজ বাকি আছে, ঠিক আছে। তাহলে চৌষট্টি মানে ওইটাই চলে আসবে একশো শতাংশ। দেখো আচ্ছা দেখো চৌষট্টি আমার অংশ কাজ বাকি আছে কার থেকে? একশো অংশ থেকে, ঠিক আছে। শতকরা বার করতে বলেছে মানে উপরে একশো গুণ করে দাও, তাহলে এই একশো একশো যে কেটে দিলাম সে ওই চৌষট্টি পার্সেন্ট আমার কাজ বাকি থাকবে, ঠিক আছে। কারণ একশো পার্সেন্ট চৌষট্টি পার্সেন্ট সমান চৌষট্টি হয়। তাহলে ঠিক আছে, কোথায় আছে দেখো অপশান, অপশান কোথায় আছে দেখো অপশান সিতে আছে, অপশান সিতে আছে, বোঝা গেছে? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। দেখো কী বলছে যে সীতা নশোর মধ্যে সাতশো ছাপান্ন নম্বর পেয়েছে, ঠিক আছে, এবং তার ভাই অভি পাঁচশোর মধ্যে তিনশো পঞ্চাশ নম্বর পেয়েছে। সীতার নম্বরের শতাংশ শতাংশে সমান করতে অভিকে আর কত নম্বর পেতে হবে? আচ্ছা দেখো তাহলে সীতা, সীতা কত বলছে? সীতা হচ্ছে আমার সাতশো ছাপান্ন পেয়েছে, কার মধ্যে? নশোর মধ্যে। তাহলে কত শতাংশ নম্বর পেয়েছে আমি দেখে নিচ্ছি। এই দুটো শূন্য দুটো শূন্য কেটে দিলাম, ঠিক আছে। নয় দিয়ে যদি ওইটা কাটো তাহলে আট নাম বাহাত্তর আর চার নাম ছত্রিশ, চুরাশি শতাংশ কে পেয়েছে? সীতা পেয়েছে। এরপর তার ভাই অভি, ঠিক আছে, অভি কত পেয়েছে দেখে নাও, ঠিক আছে। তাহলে দেখো অভি বলছে, অভি পেয়েছে তিনশো পঞ্চাশ পেয়েছে, তিনশো পঞ্চাশ পেয়েছে কার মধ্যে? পাঁচশোর মধ্যে। তাহলে কত শতাংশ নম্বর পেয়েছে?
সত্তর শতাংশ নাম্বার পেয়েছে। তাহলে অভি কত নম্বর নম্বর পেয়েছে? সত্তর শতাংশ নম্বর পেয়েছে। বলছে সীতার নম্বরের শতাংশের সমান করতে অভিকে আর কত নম্বর পেতে হবে? আচ্ছা, তাহলে দেখো চুরাশি পেয়েছে, তাহলে ও সমান সমান যদি করতে যায়, ঠিক আছে, তাহলে কত আমাকে পেতে হবে দেখো, তাহলে আমাকে পেতে হবে কত? চোদ্দো শতাংশ আমাকে নম্বর পেতে হবে, ঠিক আছে, চোদ্দো শতাংশ আমার নম্বর পেতে হবে। এরপর কী বলছে, সীতার নম্বরের শতাংশের সমান করতে হবে, অভিকে আর কত নম্বর পেতে হবে, ঠিক আছে। তাহলে দেখো চোদ্দো নম চোদ্দো পার্সেন্ট নাম্বার পেতে হবে, ঠিক আছে, কার থেকে? এই যে বলছে পাঁচশোর থেকে, তাহলে উপরে শতাংশ একশো। আবার বলে দিচ্ছি, ওই সীতার সীতার নম্বরের শতাংশের সমান করতে অভিকে, অভিকে আর কত নম্বর পেতে হবে? তাহলে অভিকে নিশ্চয়ই পাঁচশোর মধ্যে পেতে হবে, ওই জন্য দেখো নিচে পাঁচশো লিখেছি। তাহলে এই দুটো শূন্য, এই দুটো শূন্য কেটে দিলাম। আচ্ছা দেখো একটু একটু মিস্টেক হলো এইখানটায়, দাঁড়াও একটু আবার ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। দেখো কী বলছে এখানে, এখানে বলতে চাইছে যে যেমন চোদ্দো পার্সেন্ট আবার নম্বর পেতে হবে, তাহলে চোদ্দো পার্সেন্ট নম্বর কার থেকে পেতে হবে? পাঁচশোর থেকে। তাহলে পাঁচশোর চোদ্দো পার্সেন্ট কত হয় সেটা হলেই হয়ে যাবে। তাহলে পাঁচশো চোদ্দো পার্সেন্ট মানে হচ্ছে চোদ্দো বাই একশো, এই দুটো শূন্য এই দুটো শূন্য কেটে দাও, তাহলে পাঁচ চোদ্দো কত? পাঁচ চোদ্দো সত্তর হচ্ছে। তাহলে তাকে আর কত নম্বর পেতে হবে? আমার সত্তর নম্বর পেতে হবে, বোঝা গেছে? মানে বলতে চাইছে সীতার নম্বরের শতাংশের সমান করতে অভিকে আর কত নম্বর পেতে হবে? তাহলে তো সীতার নম্বরের সমান পেতে গেলে অভিকে আর চোদ্দো পার্সেন্ট নম্বর পেতে হবে। তাহলে চোদ্দো পার্সেন্ট কার থেকে পেতে হবে? পাঁচশোর ভিতরে। তাহলে এই যে পাঁচশো থেকে পাঁচশো চোদ্দো পার্সেন্ট সত্তর, তাহলে আরও সত্তর নম্বর পেতে হবে। চলো বোঝা গেছে কোয়েশ্চেনটা, অপশান সি হচ্ছে আমার এটা সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, খুব ভালো ভালো কোয়েশ্চেন কিন্তু আছে এখানে। দেখো কী বলছে, তিরিশ ছত্রিশ চল্লিশের লসাগুকে, ঠিক আছে, তিরিশ চল্লিশ এবং তিরিশ ছত্রিশ চল্লিশের লসাগুকে দশ দিয়ে ভাগ করা হয়েছে, ফলাফল হয়েছে কত? আমার ফলাফল হয়েছে এক্স। তাহলে এক্সের বর্গ আছে, ফলাফল হয়েছে এক্সের বর্গ, তাহলে এক্সের মান নির্ণয় করো। তাহলে আগে আমার তিরিশ ছত্রিশ আর চল্লিশের লসাগু বের করে নাও, ঠিক আছে, তিরিশ ছত্রিশ আর চল্লিশের লসাগু বার করে নাও। যদি লসাগু যদি বার করো, ঠিক আছে, তিন দিয়ে করো, তাহলে তিন দশে তিরিশ, তিন বারো ছত্রিশ, এটা চল্লিশে থাকছে। এবার দুই দিয়ে করো, দুই পাঁচে দশ, দুই ছয় বারো, দুই কুড়ি চল্লিশ। পাঁচ দিয়ে করো এরপর, তাহলে পাঁচ একে পাঁচ, ছয়টা ছয়, আর পাঁচ চারে কুড়ি। এরপর আবার দুই দিয়ে, তাহলে কত এখন কত হচ্ছে? তিন দুগুণ ছয়, ঠিক আছে, পাঁচ ছক তিরিশ, তিরিশ দুগুণ ষাট, ষাট দুগুণ একশো কুড়ি, আর একশো কুড়ি ইন্টু তিন মানে হচ্ছে তিনশো ষাট। তাহলে এখন কত হচ্ছে আমার তিনশো ষাট। দেখো কী বলছে আমার, যে এবার দশ দিয়ে বলছি তা লসাগুকে দশ দিয়ে ভাগ করা হয়েছে, তো তাহলে আমার লসাগু কত হয়েছে? লসাগু হয়েছে আমার তিনশো ষাট। লসাগুকে আমার দশ দিয়ে ভাগ করা হয়েছে, তাহলে দশ দিয়ে যদি ভাগ করা হয় লসাগুকে, তাহলে কত হচ্ছে আমার ছত্রিশ হচ্ছে। তাহলে বলছি এই ছত্রিশ হলো এক্সের বর্গ, ঠিক আছে, ছত্রিশ হচ্ছে আমার এক্সের বর্গ, তাহলে এক্সের বর্গ হচ্ছে আমার কত? ছত্রিশ। তাহলে বলছি এক্সের মান কত?
তাহলে আমরা বলতে পারি এই জিনিসটা যে ছত্রিশ, তাহলে এক্স সমান ছয় গুণিত ছয়, তাহলে এক্সের মান কত চলে এসেছে, এক্সের মান আমার ছয় চলে এসেছে। বুঝতে পেরেছি এক্সের মান কত আমার ছয় চলে এসেছে। তো কোথায় এসেছে দেখো অপশান বিতে আছে, তাহলে অপশান বি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। আচ্ছা, এই কোয়েশ্চেনটা তোমরা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। এই কোয়েশ্চেনটা তোমাদের অনেকটা কনফিউশন করবে, ঠিক আছে। আচ্ছা, তা আমি যেটা কনফিউশন করবে সেটা আমি লিখে দিচ্ছি। তাহলে প্রথম দেখো কার কাজ হয়, প্রথমে হচ্ছে অফ বা এর কাজ হয়, ঠিক আছে। তারপর হচ্ছে আমার ভাগের কাজ হয়, তারপর হচ্ছে আমার গুণিতের কাজ হয়, তারপর হচ্ছে আমার যোগ, তারপর হচ্ছে আমার বিয়োগ। বোঝা গেছে? ব্র্যাকেট তো আছে, প্রথমে হচ্ছে প্রথম বন্ধনী, ঠিক আছে, তারপর হচ্ছে আমার দ্বিতীয় বন্ধনী, তারপর হচ্ছে আমার তৃতীয় বন্ধনী, ঠিক আছে। তাহলে প্রথম ব্র্যাকেটের কাজ হয়, তারপর হচ্ছে অফের কাজ, ঠিক আছে, তারপর হচ্ছে ভাগ, গুণ, যোগ, বিয়োগ, ঠিক আছে। অফের থেকে উপর কাজ হয়, কারণ মাথায় যদি এরকমভাবে মাত্রা দেওয়া থাকে। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই। বলছে এক্স এবং ওয়াইয়ের বেতন হচ্ছে চার আর পাঁচ, অনুপাত দিয়ে দিচ্ছি, তাহলে এক্স আর ওয়াইয়ের বেতন হচ্ছে চার অনুপাত পাঁচ, তাহলে এক্স আর ওয়াই, তাহলে এক্সের বেতন হচ্ছে চার অনুপাত আর ওয়াইয়ের বেতন হচ্ছে পাঁচ অনুপাত। এরপর যদি দুজনের বেতন পাঁচ হাজার টাকা বাড়ানো হয় তাহলে অনুপাত হয় তেরো আর পনেরো, ঠিক আছে। তাহলে দেখো এটা ছিল, এটা ছিল তো, তাহলে দেখো অনুপাত লিখেছি আমি চার আর পাঁচ, ঠিক আছে। তাহলে আমি এদের অনুপাত ধরছি এখন, এদের অনুপাত হচ্ছে আমার ধরছি যে চার এক্স, ঠিক আছে। এদের অনুপাত ধরছি কত, চার এক্স, আর অনুপাত হচ্ছে পাঁচ এক্স। এরপর বলছে প্রত্যেকের সাথে, ঠিক আছে, প্রত্যেকের সাথে পাঁচ হাজার, প্রত্যেককে আমার কত পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে। তাহলে দেখো আমার চার এক্স টাকা ছিল, পাঁচ হাজার টাকা বাড়ানো হয়েছে, তাহলে পাঁচ হাজার যোগ করে দিলাম। এরপর তাহলে পরের যেটা আছে পাঁচ এক্স, সেটাকেও পাঁচ হাজার বাড়ানো হয়েছে, তাহলে পাঁচ হাজার আমি যোগ করে দিচ্ছি। যোগ করার পর যে অনুপাত, মানে পাঁচ হাজার টাকা দেওয়ার পর অনুপাত কত হচ্ছে তেরো অনুপাত পনেরো হচ্ছে। এরপর কী করো, এরপর এই কোনাকুনি গুণ করে দাও, এই কোনাকুনি এরপর গুণ করে দাও, ঠিক আছে। তাহলে যদি গুণ করো তাহলে কত, চার পনেরো ষাট, ষাট এক্স প্লাস পাঁচ পনেরো পঁচাত্তর, আর পিছনে হচ্ছে আমার তিনটে শূন্য, ঠিক আছে। এটাও সেম দেখো, পাঁচ তেরো পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি এক্স প্লাস পাঁচ তেরো পঁয়ষট্টি, আবার পিছনে আমার করা তিনটা শূন্য, বোঝা গেছে। এরপর দেখো এই পঁয়ষট্টি যদি এবার এদিকে এদিকে ষাট আর ওইদিকে পঁয়ষট্টি, তাহলে লিখে দিচ্ছি অবশ্য ষাট এক্স মাইনাস পঁয়ষট্টি এক্স সমান হচ্ছে কত, সমান হচ্ছে আমার পঁয়ষট্টি হাজার মাইনাস পঁচাত্তর হাজার। এরপর দেখো এখানে আমি লিখছি, তাহলে ষাট এক্স মাইনাস পঁয়ষট্টি এক্স হচ্ছে মানে হচ্ছে মাইনাস পাঁচ এক্স সমান হচ্ছে এদিকে আমার মাইনাস দশ হাজার।
তাহলে এই একটা এই একটা কেটে গেলো, তাহলে এক্সের মান কত হচ্ছে, এক্সের মান কত হচ্ছে আমার দু হাজার হচ্ছে। তাহলে বলছি এক্সের মান নির্ণয় করো, তাহলে এক্সের মান হচ্ছে আমার কত, আমার দু হাজার। কিন্তু আচ্ছা এই যে আমি এক্স আগে ফোর এক্স ধরেছিলাম, তো আমি এক্সের মান এখন পেয়ে গেছি, তাহলে এইটাকে যদি আমি মানটা পুট করি তাহলে চার গুণিত হচ্ছে আমার কত দু হাজার। তাহলে এক্সের বেতন কত ছিল, এক্সের বেতন ছিল আমার আট হাজার টাকা, এক্সের বেতন কত ছিল আমার আট হাজার টাকা, বোঝা গেছে এটা, ঠিক আছে। মানে এক্সের মান ধরেছিলাম আমি ফোর এক্স আর ওয়াইয়ের মান ধরেছিলাম আমি ফাইভ এক্স। চলো নেক্সট কোয়েশ্চেন যাই। দেখো কী বলছে যে দুজন শিক্ষার্থী এ এবং বি, এ এবং বি ক্লাসের পরীক্ষায় অংশ নিয়েছিল, বি তাদের মোট নম্বরে চল্লিশ পার্সেন্ট স্কোর করছে। তাহলে বলছে আমার বি তাদের মোট নম্বর, ঠিক আছে, মোট নম্বর মানে হচ্ছে এ প্লাস বি এর নম্বর, তাহলে বি বলছে তাদের মোট নম্বরের চল্লিশ পার্সেন্ট স্কোর করে, তাহলে চল্লিশ বাই একশো, চল্লিশ পার্সেন্ট মানে, ঠিক আছে। এইটা কাটো এটা, তাহলে এটা দুই দুই চার, এটা হচ্ছে দুই পাঁচে দশ, ঠিক আছে। তাহলে দেখো এখন দাঁড়াচ্ছে আমার বি সমান এ প্লাস বি ইন্টু হচ্ছে দুই বাই পাঁচ, এটা দাঁড়াচ্ছে তো আমার, ঠিক আছে। এরপর দেখো তাহলে আমি বলতে পারি বি সমান এই যে এটা গুণ করো টু এ টু বি, তাহলে হচ্ছে আমার এক কথায় two A plus two B by five, এটা বলছে আমার। এরপর দেখো বি সমান, আচ্ছা এই যে আমি তাহলে বলতে পারি যে টু এর নিচেও আমার পাঁচ আছে এবং টু বি এর নিচেও আমার কি আছে পাঁচ আছে, এটা বলতে পারি। তাহলে আমি বিগুলোকে একদিকে এনে নিচ্ছি, তাহলে বি সমান হচ্ছে এদিকে টু বি বাই পাঁচ, ঠিক আছে, এরপর সমান হচ্ছে টু এ বাই পাঁচ। তাহলে দেখো এই জিনিসটা যদি করো আমার, তাহলে পাঁচ B minus two B by হচ্ছে আমার নিচে পাঁচ, আর এদিকে আমার কত আছে, এদিকে টু এ বাই আমার পাঁচ আছে, এটা আছে তো। এরপর দেখো উপরে যদি আমি বিয়োগ করি পাঁচ বি থেকে টু বি যদি বিয়োগ করি তাহলে আমার কী দাঁড়াচ্ছে আমার থ্রি বি বাই ফাইভ সমান হচ্ছে আমার টু এ বাই ফাইভ, ঠিক আছে। তাহলে দেখো এই যে পাঁচ, এই পাঁচ কেটে দাও, তাহলে এখন কী থাকছে, এখন থাকছে আমার থ্রি বি সমান হচ্ছে আমার টু এ, তাহলে এর মান কত, এর মান হচ্ছে আমার থ্রি এবং বি এর মান হচ্ছে আমার কত টু। কী হয় দেখো এই যে সমান আকার যদি থাকে, অনেকবার শিখিয়েছি, তাহলে এ এর মান হচ্ছে এইটা আর বি এর মান হচ্ছে এইটা, তাহলে এ এর মান এখন থ্রি আর বি এর মান টু। এরপর দেখো কোয়েশ্চেনটা পড়ো কী বলছে, এর প্রাপ্ত নম্বর থেকে সাত সাত নম্বর কম পায়, বি তাদের মোট নম্বরে চল্লিশ পার্সেন্ট স্কোর করেছে, যা এর প্রাপ্ত নম্বরের থেকে সাত কম, ঠিক আছে। আচ্ছা অরিজিনাল আমি কি দেখতে পাচ্ছি যে বি কত নম্বর কম পাচ্ছে এর তুলনায়, ঠিক আছে। তাহলে দেখো বি কত নম্বর কম পাচ্ছে এর তুলনায় এক কম পাচ্ছে, কিন্তু এদিকে কত বলেছে আমার সাত কম, তাহলে একের মান আমার দেওয়া আছে সাত, ঠিক আছে। তাহলে আমার কি প্রশ্ন কী চেয়েছে যে বি কত নম্বর পেয়েছে, তাহলে একের মান যদি সাত, বি এর মান কত ছিল দুই, তাহলে দুইয়ের মান কত হবে, দুইয়ের মান হবে আমার চোদ্দো। তাহলে দেখো বি কত নম্বর পেয়েছে বলো, বি পেয়েছে আমার চোদ্দো, কোথায় আছে অপশান বিতে আছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা? চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই।
দেখো কী বলছে, অসুস্থতার কারণে এক মাসে একজন ব্যক্তির ওজন আশি কেজি কমে চৌষট্টি কেজি হয়ে গেছে, ঠিক আছে। তাহলে আশি কেজি ছিল, আশি কেজিতে কমে কত হয়েছে, চৌষট্টি কেজি হয়ে গেছে। তাহলে বলছি ব্যক্তির ওজনের শতকরা কত হ্রাস পেয়েছে, ঠিক আছে। তাহলে আমার নর্মালি বলতে পারি আমার ষোলো কেজি আমার হ্রাস পেয়েছে, কিন্তু আমার কী বলছে যে শতকরা কত হ্রাস পেয়েছে। তাহলে দেখো ষোলো কেজি হ্রাস পেয়েছে কার থেকে, আমার আশি কেজির থেকে। তাহলে উপরে একশো শতকরা বলেছে মানে এটা দিয়ে কাটো পাঁচ ষোলো আশি, পাঁচ দিয়ে কাটো পাঁচ কুড়ি একশো। তাহলে কত শতাংশ তার ওজন হ্রাস পেয়েছে না কুড়ি শতাংশ তার ওজন হ্রাস পেয়েছে। বোঝা গেছে কোয়েশ্চেনটা কোথায় আছে দেখো, কুড়ি শতাংশ অপশান ডিতে আছে। তাহলে অপশান ডি হচ্ছে আমার সঠিক অ্যান্সার। চলো নেক্সট কোয়েশ্চেন চলে যাই, আজকে লাস্ট কোয়েশ্চেন। আচ্ছা, এই ধরনের কোয়েশ্চেন তোমাদেরকে অনেকবার শিখিয়েছি, যেটা বলে গসাগু বলা মানে হচ্ছে ওপরগুলো গসাগু, ঠিক আছে, ওপরগুলো সবগুলো গসাগু, ঠিক আছে, আর নিচগুলো হচ্ছে আমার লসাগু। তাহলে গসাগু যদি বার করতে বলে তাহলে লবগুলোর গসাগু এবং হরগুলো হচ্ছে আমার লসাগু, ঠিক আছে, এই জিনিসটা মনে রাখবে। আচ্ছা, তোমাদের যদি এখানে বার করতে বলতো আমার বার করতে যদি আমাদের বলতো লসাগু বার করো, তাহলে হচ্ছে ওপরে আমার কী লিখতাম, ওপরে লসাগু আর নিচে আমার গসাগু। কিন্তু এখানে বার করতে বলেছে গসাগু, তাহলে ওপরগুলো গসাগু, তাহলে তিন পাঁচ সাত এক, এদের গসাগু হচ্ছে আমার এক, এদের গসাগু কত হয় আমার এক হয়, ঠিক আছে। আচ্ছা, নিচগুলো এবার লসাগু বার করে নাও, ঠিক আছে, এইটা আমার করতে হবে। তাহলে চার সাত নয় বারো, দুই দিয়ে এটা কাটো, দুই দিয়ে চার, এটা সাত, এটা হচ্ছে নয়, এটা হচ্ছে আমার ছয়। এবার তিন দিয়ে কাটো আমার, দুই দিয়ে যাবে আবার, ঠিক আছে, সাত নয় তিন দুয়ে ছয়। আচ্ছা, তিন দিয়ে করো এবারে এক সাত তিন আবার এক, তাহলে দেখো এটা গুণ করো আমার, দেখো কী চলে আসছে গুণ করলে আমার, তাহলে তিন সাত একুশ, ঠিক আছে, একুশ আর তিনে তেষট্টি গুণিত হচ্ছে আমার চার, তাহলে তিন তিন চার বারো দুই চার চৌক চব্বিশ আর পঁচিশ, ঠিক আছে, কত আসছে নিচে দুশো বাহান্ন আসছে। তাহলে দেখো আমার ওপর কত হচ্ছিল এক আর নিচে হচ্ছে আমার দুশো বাহান্ন, ঠিক আছে। অপশান কোথায় আছে দেখো, অপশান তিন নম্বর আছে অপশানে, তাহলে তিন নম্বর অপশানটা হচ্ছে আমার সঠিক অ্যান্সার। বোঝা গেছে? চলো আজ এই পর্যন্তই ক্লাসটি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দিও।